1,10,000 টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকার মধ্যে।
যে ভিডিও দেখে আসবে তাকে আমরা অনার করে দেবো ইনশাআল্লাহ, যতটুকু পারা যায়।
জি আচ্ছা, যতটুকু পারা যায় আর কি সম্ভব। আচ্ছা
হ্যাঁ, 7 জেনের, প্রায় 7 জেনের 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আর ডিসপ্লেটা হলো 12.3 ইঞ্চি, যেটাতে আপনার দাম হলো মাত্র 48,000 টাকা।
আচ্ছা, জি জি, 48,000 টাকার মধ্যে সারফেসের এই মডেলটি পারচেস করে ফেলতে পারবেন।
জি, এটা 990 টাকা।
42,990 টাকার মধ্যে দেখেন কত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি নিতে পারবেন।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি অ্যাপল পার্কে। দেখেন চারপাশে প্রচুর পরিমাণে আইম্যাকের কালেকশন রয়েছে, মানে অ্যাপল ল্যাপটপের কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও সারফেসের কালেকশনগুলো পাবেন। আমাদের সাথে আছে হুমায়ুন সাহেব, কেমন আছেন?
ধন্যবাদ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো শুধু অ্যাপলের প্রোডাক্ট নিয়ে কাজ করেন, সারফেস এগুলোই পাওয়া যাচ্ছে।
জি, অ্যাপেল, মাইক্রোসফটের, অ্যাপেল এবং মাইক্রোসফট দুইটাই
আচ্ছা ঠিক আছে, ইউজড ইনটেক সকল কিছু পাওয়া যাবে?
ইউজড ইনটেক সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, ঢাকার বাইরেও নিতে পারবে এগুলা?
জি, ঢাকার বাইরেও নেওয়া যাবে।
কিভাবে আসতে হবে আপনার শপটা ভিজিট করতে হলে?
আমাদের শপে আসার লোকেশনটা হলো Mirpur 10 মেট্রো রেলের পাশেই FS square shopping mall, যেটার লিফটের 7 এবং লেভেল 7-এর 709 এবং 713 নম্বর দোকানে Apple Park.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি অন্যান্য ল্যাপটপ শপে দু একটা অ্যাপল প্রোডাক্ট আছে, এছাড়াও কিন্তু এসপি বিভিন্ন প্রোডাক্ট সেল করে। আর এই শপটাতে শুধুমাত্র আপনারা অ্যাপলের প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি পেয়ে যাবেন, সাথে দু একটা সারফেসের প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাপলের প্রোডাক্ট, অ্যাপল লাভার যারা আছেন অবশ্যই আমি বলবো Apple Park একবার হলে ভিজিট করেন। আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি সবচেয়ে কম মূল্যে এখান থেকে ক্রয় করতে পারবেন। অ্যাড্রেস, নাম্বার সকল কিছু ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, আমরা মানে আসছি ভিডিও করার আসার মুহূর্তে কিন্তু একটা ল্যাপটপ সেল হয়ে গেছে। ভিডিও করব এই মুহূর্তে একটা ল্যাপটপ সেল হয়ে গেছে। আমরা একজন ভাইয়ার সাথে কথা বলবো, মূলত উনি কোথা থেকে আসছে এন্ড কিভাবে দেখছে এই ল্যাপটপ সম্পর্কে কিভাবে জানছে সেটাই জানবো আর কি আপনার মাধ্যমে।
আপনি কিভাবে দেখছেন এবং এটার অ্যাড্রেসটা পেলেন কিভাবে?
মেইনলি আমার বাসা এদিকেই, আমার বাসা মিরপুরেই। অ্যান্ড আপনাদের লোকেশনটাও খুবই মানে কনভিনিয়েন্ট একটা জায়গা, মেট্রো রেলের একদম পাশে।
আচ্ছা
সো আমি আজকে গতকালকে আপনারা একটা ভিডিও আপলোড করেছিলেন মেবি ইউটিউবে। সো আমি ইউটিউবে আর কি ভিডিওটা দেখে আপনাদের আজকে আসলাম চেক আউট করতে, অ্যান্ড এখন আমার ল্যাপটপ পছন্দ হয়ে গেছে, so I just bought it.
আচ্ছা, মানে দামে সবকিছু ঠিকঠাক এন্ড Condition যেরকম দেখছেন ঠিক আছে, ব্যাটারি হেলথ সকল কিছু ঠিক আছে, আপনি খুশি, সন্তুষ্ট?
হ্যাঁ, এভরিথিং ওয়াজ পারফেক্টলি fine. Condition একদম ভালো, ঠিক আছে, হ্যাঁ, এভরিথিং is fine. হ্যাঁ, I am definitely satisfied. নাহলে আমি নিতাম না, আমি টেক নিয়ে খুবই।
আচ্ছা ঠিক আছে। এরকম আপনার যদি পছন্দ থাকে, আইম্যাকের কালেকশন প্রয়োজন হয়, ল্যাপটপের কালেকশন প্রয়োজন হয়, অবশ্যই ভিজিট করতে পারেন Apple Park.
Thank you.
Humayun ভাই, ফার্স্টে আমরা কোন ল্যাপটপ দিয়ে শুরু করব?
আমরা শুরু করব macbook air 2015 এর Intel Core i5 থেকে শুরু করব।
আচ্ছা ওকে, একটু হাতে নিয়ে দেখাবেন?
সবচেয়ে লোয়েস্ট, হ্যাঁ জি অবশ্যই, সবচেয়ে লোয়েস্ট মানে কমের মধ্যে এই ল্যাপটপটাই আছে, মাত্র 36,990 টাকা।
আচ্ছা, 36,990 টাকার মধ্যে।
990 টাকা। জি, কন্ডিশনটা গুড, এটা সম্পূর্ণ ভালো একটা ল্যাপটপ এবং ফ্রেশ।
কন্ডিশনটা কেমন? আচ্ছা
আপনি দেখেন, এটা হলো macbook air 2015 এর Intel Core i7, আর র্যাম 8 জিবি আর এসএসডি হচ্ছে 256 জিবি, ডিসপ্লে হলো 13.3, যেটা প্রাইস মাত্র 36,990 টাকা।
জি জি, কত জিবির আছে? আচ্ছা, 56 জিবি। জি জি। ব্যাটারি সাইকেলটা কেমন আছে এটা?
ব্যাটারি সাইকেলটা আছে 200-র মধ্যে থাকে আছে ব্যাটারি সাইকেল।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখবো?
জি, এরপরে আমরা দেখবো 2017-এরটা। 2017-এর ইন্টেল কোর i5, যেটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ,
জি, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
স্ক্র্যাচ একদম ফ্রেশ। জি
আর ল্যাপটপ iMac তো বলাই লাগে না আসলে।
জি, ইনশাআল্লাহ আমাদের কাছে আসবেন, একদম কনভেনিয়েন্ট ভেরিয়েন্টের আছে সবগুলা, যেমন 2015-এর আছে, 2014 থেকে শুরু আমাদের, 2014, 13 একদম মানে 20 M1 পর্যন্ত আছে আমাদের কাছে, M1, M2, M3, জি একদম লেটেস্ট পর্যন্ত, ইনটেক এবং ইউজড সবগুলোই পাওয়া যাবে।
যাই হোক। জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে একদম লেটেস্ট পর্যন্ত পেয়ে যাবেন আপনারা, দুই ধরনের কালেকশনই পাওয়া যাবে।
জি, সবগুলো পাওয়া যাবে।
এটা প্রাইসটা কত আছে?
এটার প্রাইসটা হলো আপনার 42,990 টাকা, 990 টাকা।
42,990 টাকা।
জি, ব্যাটারি সাইকেলটা এই 300-এর মধ্যে থাকে আর কি।
ব্যাটারি সাইকেলটা কেমন থাকতে পারে? 300।
হ্যাঁ, আপনার 4 to 5 hours, 4 থেকে 5 ঘন্টা থাকবে অ্যাভেলেবেল।
কতক্ষণ ব্যাকআপ দিতে পারে? মানে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দিবে, কম বেশি হয়তো হতে পারে হালকা।
জি হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ জি, নেক্সট মডেল হলো আপনার দেখেন আমাদের মধ্যে যেটা আছে 2018-এর আছে, 18-এর, জি 18, 2018 একদম।
নেক্সট কোন মডেলটা দেখবো? আচ্ছা, 2018 মডেল যেটা। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 62,990 টাকা।
র্যাম রম কত আছে এটা?
র্যাম রোম হলো 8 256, 256 GB SSD.
8 GB RAM, 256 GB SSD আছে আর কি।
জি, ইন্টেল কোর i5, জি 2018-এর।
আচ্ছা, জি।
আমাদের দুইটা কালার আছে, একটা এই স্পেক গ্রে কালার আর একটা হচ্ছে সিলভার কালারের।
আচ্ছা, সিলভার কালার, দুইটা কালার হবে, প্রাইস পড়বে 62,000।
জি হ্যাঁ, 62,000।
আচ্ছা, ঠিক আছে। এরপর?
আবার আছে ম্যাকবুক এয়ার 2019-এর, ইন্টেল কোর i5, 8 GB RAM, 256 GB SSD.
আচ্ছা, জি। আচ্ছা, ওকে, কন্ডিশন দেখেন, চমৎকার চমৎকার একটি কন্ডিশনে আছে।
কন্ডিশন দেখেন একদম গুড, সম্পূর্ণ চমৎকার, ফ্রেশ, একদম ফ্রেশ, সবগুলো ফোল্ড দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচও নেই।
আচ্ছা, জি। আচ্ছা, দেখেন চার্জার কি থাকবে এটার সাথে?
চার্জার থাকবে একদম অরিজিনাল চার্জারটা থাকবে, যেটা সিটে।
আচ্ছা, ঠিক আছে। প্রাইসটা কত?
প্রাইস হলো 69,990 টাকা।
69,990 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। এরপর কোনটা দেখব?
তারপরে দেখবো আমরা M1 সিরিজে 2020 M1, sorry 2020-র আছে, যেটা আমাদের গোল্ডেন রোজের 2020, জি ইন্টেল কোর i5 এর 2020 Intel core i5, 8 GB RAM, 500 GB SSD, একদম গোল্ডেন টোটালি আমাদের যে,
জি। আচ্ছা, কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখেন। জি। আচ্ছা, একদম গোল্ডেন একটা লুকের মধ্যে আছে। আর দেখেন ফ্রেশ কন্ডিশনে, দেখেন একটা স্ক্র্যাচও নাই, কত নিখুঁত একটা কন্ডিশনের মধ্যে আছে।
জি
মানে এটা যদি ইনটেক বক্সের মধ্যে ভরে দেয় নতুনই লাগবে দেখি।
একদম নতুনই, একদম নতুনই আমাদের কাছে যেগুলো আছে, শুধু বক্স নেই।
আচ্ছা, র্যাম কত আছে, এসএসডি কত আছে?
র্যাম 8 জিবি আর এসএসডি হলো 500 জিবি, হ্যাঁ 500 জিবি পর্যন্ত রাখতে পারবেন।
স্পেসটা বেশি আছে, 500 জিবি পর্যন্ত আছে, অনেক কিছু ডাটা রাখতে পারবেন এটার মধ্যে। আর কতটা স্লিম, চমৎকার একটি ল্যাপটপ।
একদম স্লিম কন্ডিশনে। এটার দাম পড়বে মাত্র 80,000 টাকা।
কত? 80,000 টাকার মধ্যে।
জি, নতুন প্রাইস 1,10,000-এর মতো
এটা নতুন প্রাইস কত আছে? 1,10,000 টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকার মধ্যে। আর এই যে ওপেন করার পরে দেখেন কতটা ফাস্টলি ওপেন হয়ে যাচ্ছে কিন্তু, দেখেন একদম সাথে সাথে ওপেন।
ওপেন হয়ে যাচ্ছে। জি,
ওকে, এরপর
এরপর আমরা দেখব MacBook Air 2020 M1।
M1 সিরিজটা।
M1 processor, জি, M1 প্রসেসরের যেটা র্যাম হচ্ছে 16 জিবি।
আচ্ছা ঠিক আছে, র্যাম কত আছে এটার? 16 GB RAM.
জি, আর স্টোরেজ হলো 256 জিবি।
আচ্ছা, 256 জিবি আছে।
জিবি।
ব্যাটারি সাইকেলটা কেমন হবে?
ব্যাটারি সাইকেল আপনার 144।
134 আছে। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত?
ও, প্রাইসটা হলো 82,000 টাকা।
82,000 টাকা।
জি,
এগুলার সাথে কি দিবেন মূলত ল্যাপটপের সাথে?
ল্যাপটপের সাথে চার্জার থাকবে আর একটা ব্যাগ থাকবে, যে ব্যাগটা আমাদের, জি, ক্যারিং ব্যাগ, জি, আমাদের নিজস্ব এবং কোয়ালিটি সম্পন্ন ব্যাগ দিয়ে আমরা।
আচ্ছা, একটা ক্যারিং ব্যাগ, এটা আপনাদের নিজস্ব। আচ্ছা, এটা প্রাইসটা পড়তেছে 82,000 টাকার মধ্যে।
82,000 টাকা।
যারা iMac খুঁজতেছেন, ল্যাপটপ খুঁজতেছেন, তারা চাইলে এটা পারচেজ করে ফেলতে পারেন।
হ্যাঁ, পারচেজ করতে পারেন।
ওকে, এরপর
Thank you. আমাদের কাছে ইনটেকও আছে, M1 যেটা ইনটেক M1।
জি, আচ্ছা, ইনটেকও পাওয়া যাচ্ছে।
জি, ইনটেকও পাওয়া যাচ্ছে।
ঠিক আছে।
ওকে, তারপরে আমরা আসি ম্যাকবুক প্রোতে।
আচ্ছা,
আমাদের ম্যাকবুক প্রোর একদম যেটা লোয়েস্ট ভার্সন সেটা 36,000 টাকা।
36,000 টাকা macbook pro পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, জি, 36,990 টাকা, যেটা বাজেটটা কমে খুঁজতেছে।
আচ্ছা, যে বাজেটটা কমই আছে, যাদের বাজেট 40-এর ভিতরে আছে একটা ল্যাপটপ খুঁজতেছেন, এইচপি ডেল না কিনে আপনারা কিন্তু iMac কিনে ফেলতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, iMac কিনতে পারেন। হ্যাঁ, ম্যাকবুক, এই ম্যাকবুকটা কিনতে পারেন আপনি, অনেক বেশি স্পিড আপনার।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর দেখেন। আচ্ছা, স্পিডটাও তো অনেক বেশি থাকবে।
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
ওকে, আচ্ছা ঠিক আছে, প্রাইসটা মাত্র 36,000 টাকার মধ্যে।
হ্যাঁ, প্রাইস হলো মাত্র 36,990 টাকা।
ওকে,
জি, তারপরে আছে আমাদের ম্যাকবুক প্রো 2015-এর ইন্টেল কোর i5, যেটা র্যাম 8 জিবি, এসএসডি হলো 500 জিবি।
জি, আচ্ছা, এটা র্যাম কত আছে? 500 জিবি এসএসডি সহ 8 জিবি র্যাম, স্পিডটাও থাকবে হাই, আর লোগোটা দেখলে তো শান্তি।
হ্যাঁ, এসএসডি 500 জি, হাই, হ্যাঁ জি, এটা এলইডি লোগোতে আছে, এলইডিতে।
আচ্ছা জি জি,
এটার দাম পড়বে 42,990 টাকা।
আচ্ছা, 42,990 টাকার মধ্যে দেখেন কত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি নিতে পারবেন।
990 টাকা, জি, একদম ফ্রেশ কন্ডিশন,
অনেকেই চিন্তা করে ভাই ফ্রেশ হবে কিনা, এত কম দামে কিভাবে দিচ্ছে।
একদম ফ্রেশ। হ্যাঁ, আপনার
আসলে দেখেন, আপনারা এভাবে না দেখে সরাসরি ভিজিট করে দেখতে পারেন।
ভিজিট করে আসেন তাহলে
আমরা বলবো একটা দামি প্রোডাক্ট কিনবেন, সরাসরি আসেন, দেখেন, বুঝেন, চা খান, তারপরে নিয়ে যান ইনশাল্লাহ।
তারপরে নিয়ে আসেন। জি, 10টা দেখে তারপরে একটা নিতে পারবেন।
না নিলেও দেখে যান, না নিলেও চা খাওয়া দাওয়াত রইল, এসে দেখে যাবেন ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 42,990 টাকা, 90 টাকা।
42,990 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, তারপরে আমাদের কাছে আছে 2017-এ ইন্টেল কোর i5, এটাও 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
ওকে, আচ্ছা জি, আচ্ছা, এটার মধ্যে ইউএসবি টাইপ সি পোর্ট না ইউজ করা আছে এগুলাতে।
জি, হ্যাঁ, সি পোর্ট আছে। জি, সি টাইপ, যেগুলো আপনার 17 থেকে 16 থেকে শুরু হয়েছে সি টাইপগুলো।
আচ্ছা ঠিক আছে, সি টাইপ গুলা শুরু হয়েছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা দেখেন কন্ডিশন একদম ফ্রেশ আছে, আর সাথে ক্যারিং ব্যাগ পেয়ে যাবেন একটা।
ক্যারিং ব্যাগ পাবেন, চার্জার পাবেন।
প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ,
র্যাম রম কত আছে, প্রাইসটা কত পড়বে?
র্যাম হচ্ছে 8 জিবি আর ইয়াতে এসএসডি হচ্ছে আপনার 128 জিবি।
128 জিবি এসএসডি সহকারে প্রাইস কত এটা?
জি, 55,000 টাকা।
55,000 টাকার মধ্যে দেখেন এত সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 55,000 টাকা।
জি জি, 55,000 টাকা।
এটা যদি আপনার ব্যাগে থাকে, বাসায় থাকে, তাইলেই প্রিমিয়াম, আপনি হচ্ছে স্ট্যান্ডার্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেলের ম্যাকবুক এখন আপডেট ভার্সনগুলো চলে, এখন সবাই অ্যাপেলের দিকে ঝুঁকতেছে।
আচ্ছা ঠিক আছে, এরপর জি আপডেট গুলাই চলে, আর অ্যাপলের চাহিদাও তো বেশি, সবাই নেয় অ্যাপলই এখন।
হ্যাঁ, অ্যাপেলই চলে। হ্যাঁ, আমাদের আরেকটা আছে আপনার অ্যাপেলের ম্যাকবুক প্রো 2017-এ।
ঠিক আছে, আচ্ছা
এটার ভেরিয়েন্টটা হলো আপনার 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
জি, আচ্ছা,
16 জিবির 256 জিবি আমাদের এসএসডি সহ আমাদের কাছে আছে, 16 জিবি, 512 জিবিও আছে।
SSD সহ। ব্যাটারি সাইকেলটা কেমন? এটা
ব্যাটারি সাইকেলটা আপনার এক মানে 200 নিচেই থাকে সবসময়, 200 নিচে আছে Battery cycle.
200 নিচেই থাকবে আর কি। আচ্ছা, ঠিক আছে।
এটার দাম পড়বে আপনার 69,990 টাকা, 990 টাকা।
69,990 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি,
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে এগুলা?
আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 2040 টাকা, বিকাশে পাঠাইলে আমরা এটা ইয়াতে পাঠিয়ে দেবো, বা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন।
জি হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, ভিডিও কল আছে, হ্যাঁ ভিডিও কলেও দেখে নিতে পারবেন, আমরা এইভাবে পাঠাচ্ছি।
আপনি প্রোডাক্টটা দেখে ওইখানে কুরিয়ারের মাধ্যমে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। আর ভিডিও কল তো আছেই, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও দেখে নিতে পারেন। আচ্ছা, ঠিক আছে। এরপর?
এবার 16-এরও আছে আপনার, ওই যে বললাম 17-এর 16 জিবি র্যাম আর 512 জিবি হচ্ছে এসএসডি আছে, যেটার মধ্যে আপনার ইয়ে আছে টাচপ্যাড, এটাতে টাচপ্যাড ছিল অবশ্য, 16 ইয়াতে এই যে টাচপ্যাড সহ, এই জি জি জি, 1 টেরাবাইটেরও আছে, হ্যাঁ 90 টাকা।
জি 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 আচ্ছা আচ্ছা, টাচপ্যাড সহ না? টাচপ্যাড সহকারে এখানে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা 75,990 টাকার মধ্যে।
এটা হচ্ছে 16 1 টেরাবাইট এসএসডি, 16, জি 1 টেরাবাইট
জি, 1 টেরাবাইট এসএসডি সহকারে। এই যে 16 জিবি র্যাম আছে, 1 টেরাবাইট এসএসডি সহকারে পেয়ে যাচ্ছেন।
এসএসডি আছে।
প্রসেসর হচ্ছে ইন্টেলের কোর i7।
জি
আচ্ছা, ম্যাকবুক প্রো 2017-র মডেল।
জি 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 জি।
ঠিক আছে। এরপর?
এরপরও এই যে আমাদের 512 দিয়ে 16 512 দিয়ে এটা এই জি 13.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা প্রো 17-এর 512 জিবি জি এসএসডি সহকারে।
আচ্ছা, এটা কি 13.3 ইঞ্চি? জি জি, ম্যাকবুক প্রো পেয়ে যাচ্ছেন আপনারা 16 জিবি আর 512 জিবি এসএসডি সহকারে। দেখেন কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ আছে। প্রাইস পড়তেছে কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 72,990 টাকা।
990 টাকা। এখান থেকে কিছুটা অনার করা যাবে আমাদের চ্যানেল দেখে আসলে?
জি জি জি, যে ভিডিও দেখে আসবে তাকে আমরা অনার করে দেবো ইনশাআল্লাহ, যতটুকু পারা যায়।
জি, আচ্ছা, যতটুকু পারা যায় আর কি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, মোটামুটি আমরা অনেকগুলা কালেকশন দেখলাম। নেক্সট কোনটা দেখবো?
জি, আমরা 18 এরটা দেখবো। 18, হ্যাঁ 18-র মডেল, 2000 ম্যাকবুক প্রো 2018-এর ইন্টেল কোর i7, এটা ইয়ে হয়েছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
18, 18-র মডেল যেটা। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, 16 জিবি 256 জিবি, 13.3 ইঞ্চি 2K display.
জিবি, জি জি, 2K display, যেটার দাম হলো মাত্র 78,000 টাকা।
আচ্ছা, চমৎকার। এটার প্রাইসটা কত? 78,000 টাকার মধ্যে এই ল্যাপটপটি নিতে পারবেন। দেখেন একটা চেয়ে একটা কম না, কোনটা রেখা কোনটা নেবেন, মাথা নষ্ট হয়ে যাবে।
সবগুলো ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
জি
শুধু বক্স আমরা ইউজড বলি, এটা ফরেন ইউজড, এটা ফরেন ইউজ, জাস্ট use বলি, কিন্তু
জি, আচ্ছা, ফরেন ইউজ। ও বাইরের দেশে তো হালকা পাতলা ইউজ করে সেল করে দেয়।
লুক লাইক নিউ।
জি জি,
আপনি দেখলেই বুঝবেন যে এটা কতটুকু ফ্রেশ এবং কতটুকু নিউ।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের সেম এই 2019-এর আছে 16 ইঞ্চি ডিসপ্লে, 16 ইঞ্চি ডিসপ্লে, যেটা আপনার হলো 16 GB RAM, 512 GB, 500 GB SSD, 16 GB RAM, 500 GB SSD, এটা ডিসপ্লে হলো 16 ইঞ্চি।
জি, আচ্ছা আচ্ছা, 16 GB RAM. জি, আচ্ছা, 16 ইঞ্চির এই যে ল্যাপটপটা দেখেন,
জি, এটাতে এবং ইয়াতে এক্সট্রা গ্রাফিক্স কার্ড আছে 4 জিবি।
4 জিবি গ্রাফিক্স সহকারে। এটা AMD Radeon Pro 4 GB graphics card পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, 4 জিবি, জি,
ওকে, ল্যাপটপটার কন্ডিশনও একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, একটু যদি দেখেন আপনারা।
জি, আচ্ছা, আমরা একটু কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো স্ক্র্যাচ, 1,10,000 টাকা।
দেখেন কন্ডিশন একদম ফ্রেশ আছে। প্রাইস আছে কত এটার? 1,10,000 টাকা।
জি, নতুন প্রাইস অনেক, প্রায় 1 লাখ 1.5 লাখ টাকার মতন হবে,
আর এটার নতুন প্রাইস আছে কত? 1.5 লাখ টাকার উপরে এটা পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকা। আর কিছুটা ওনার করা হবে, সেটা আমাদের চ্যানেলের নাম বললে।
10,000 টাকা। হ্যাঁ, ইনশাল্লাহ চ্যানেলের নামে আসলে, ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা অনার করে দেবো আমরা।
আচ্ছা জি, নেক্সট কোন মডেলটা দেখবো?
নেক্সট আমরা এটা ইয়া শেষ, ম্যাকবুক প্রো গুলা শেষ।
আচ্ছা, তাহলে সারফেস দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, ম্যাকবুক প্রোর মধ্যে আমাদের একদম 15 থেকে শুরু করে M1, M2, M3 পর্যন্ত আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
মানে 24-এর যে লেটেস্ট আসছে ওইটাও আছে, 23-এর যেটা আর কি লঞ্চ করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এটা আছে। জি জি জি, হ্যাঁ, ওইটা আমাদের কাছে আছে, একদম ইনটেকও পাবেন এবং ইউজডও পাবেন।
জি আচ্ছা ঠিক আছে।
যদিও M3টা এখনো ইউজড হয় নাই। তো জি, আইম্যাক গুলোতে আসি আমরা।
আচ্ছা, তো iMac গুলো একটু দেখি আমাদের দর্শকদের।
এই যে iMac 2000, এটা হচ্ছে 21.5 ইঞ্চি, 5 ইঞ্চি।
আচ্ছা, 21.5 ইঞ্চির মধ্যে।
জি জি, এটা 2017-এর ইন্টেল কোর i5।
ওকে, আচ্ছা জি,
এটা র্যাম হচ্ছে 8 জিবি আর ই হচ্ছে এই 1 টেরাবাইট এইচডিডি।
1 টেরাবাইট। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত?
জি, এইচডিডি। জি, 68,000 টাকা। জি, একদম।
68,000 টাকার মধ্যে নিতে পারবে। পাশে যেটা আছে,
জি, পাশেরটা হলো যে আপনার 17-এর কোর i5, 8 GB RAM, 256 GB SSD.
আচ্ছা
এটা হচ্ছে 21.5 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে।
ওকে, ডিসপ্লে সহকারে। আচ্ছা, ফুল এইচডি ডিসপ্লে।
জি, এটাতে গ্রাফিক্স আছে ইন্টেল আইরিস প্লাস। এটা 73,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত এটা? 73,000 টাকা হলে নিতে পারবেন। এই পাশে আরো দুইটা মডেল আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আপডেট আমাদের 2019-এর।
আচ্ছা
2019-এর Intel Core i7, Core i7, RAM হচ্ছে 16 জিবি আর এই হচ্ছে 1 টেরাবাইট এইচডিডি, স্টোরেজ হচ্ছে 1 টেরাবাইট এইচডিডি।
জি, আচ্ছা
এটা ডিসপ্লেটা হলো 21.5 ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
1,10,000 টাকা, কারণ এটা 2019-এর কোর i7 লেটেস্ট যেটা আছে 19-এর।
1,10,000 টাকা নিতে পারবেন। জি, একদম লেটেস্ট, যেহেতু 2019-এর মডেল আর কি।
জি, সেম আছে 19-এর কোর i3, 8 জিবি র্যাম আর 1 টেরাবাইট এসএসডি।
আচ্ছা জি,
এটা কিন্তু এসএসডি, এটা নয়, ওইটা ছিল এইচডিডি আর এটা হচ্ছে এসএসডি।
আচ্ছা, এসএসডি পেয়ে যাচ্ছেন। জি, 21 ইঞ্চি ডিসপ্লে না?
জি, এসএসডি। এটার গ্রাফিক্স কার্ড পাবেন 2 জিবি, ওটাতে 4 জিবি গ্রাফিক্স কার্ড আছে।
আচ্ছা, এই জন্য দামটা একটু বেশি। দেখেন 4 জিবি আর এটা হচ্ছে 2 জিবি পেয়ে যাচ্ছেন।
জি, 1 লাখ 10। এটা হলো 2 জিবি গ্রাফিক্স কার্ড। জি, এটা হলো 90,000 টাকা।
প্রাইসটা পড়তেছে 90,000 টাকা।
জি জি, এই পাশে যেটা আছে এটা 27 ইঞ্চি ডিসপ্লে, 2015, Intel Core i5, 16 GB RAM, 256 GB SSD.
আচ্ছা, এই পাশে যেটা আছে 27 ইঞ্চি। আচ্ছা
যে এটাতে 2 জিবি গ্রাফিক্স কার্ড আছে।
আচ্ছা, প্রাইসটা কত এটা?
প্রাইসটা হবে 85,000 টাকা।
85,000 টাকা।
জি, অনেক আইম্যাক আছে।
এরকম অনেক আইম্যাকের কালেকশন আছে। আমরা একটু সারফেসের কালেকশন দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ, জি জি, সারফেস কালেকশনের মধ্যে আমাদের কাছে আছে আপনার সারফেস প্রো 6, মাইক্রোসফটের Surface Pro 5, Core i7 7 gen, Core i7 7 জেনের, 16 GB RAM, 512 GB SSD.
জি আচ্ছা আচ্ছা
আর ডিসপ্লেটা হলো 12.3 ইঞ্চি, যেটাতে আপনার দাম হলো মাত্র 48,000 টাকা।
জি জি, 48,000 টাকার মধ্যে সারফেসের এই মডেলটি পারচেস করে ফেলতে পারবেন।
জি, এটা কোর I জি জি
প্রত্যেকটা ডেসক্রিপশন দেওয়া আছে, আমরা একটু ডেসক্রিপশনগুলো জুম করে দেখে দিচ্ছি, অবশ্যই আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
জি,
আচ্ছা, সারফেসের এই পাশে কি মডেল আছে?
প্রো 6 এর, সারফেসের প্রো 6 এর আমাদের কাছে প্রো 5 এর সবগুলো অ্যাভেলেবেল আছে, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং প্রো 6 এরও এই ভেরিয়েন্ট, যেমন আপনার এটা হচ্ছে i5, Intel Core i5, 8 জেনের।
প্রো 6। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা।
Intel Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD.
Storage আছে।
জি, স্টোরেজ হচ্ছে 256 জিবি। এটার দাম হবে 42,990 টাকা।
ঠিক আছে। আচ্ছা, 42,990 টাকা।
990 টাকা, জি।
আর এগুলো কিন্তু ডিটাচেবল, মানে বাজ করে ল্যাপটপ প্লাস ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, একই সাথে দুই, একের ভিতরে দুই কাজ।
হ্যাঁ, ডিটাচেবল কিবোর্ড, হ্যাঁ, ইউজ করা যাবে, জি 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 আমাদের কাছে আরেকটু কমের মধ্যে আরেকটা আছে, যেটা হলো আপনার সারফেস প্রো 5, Intel Core i5 7 জেনের।
জি জি আচ্ছা,
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, যেটা হলো 41,000 টাকা মাত্র।
41,000 টাকা, মানে 40, 42, 45 এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সারফেসের কালেকশনগুলো।
এর ভিতরে হয়ে যাবে, হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন দেখেন সারফেসের অনেক কালেকশন আছে, দেখে শুনে বুঝে তারপরে পারচেস করতে পারবেন। পাঁচটা বাছাই করে একটা নিতে পারবেন, এরকম অপশন আছে।
একটা নিতে পারবেন। জি জি জি
আর অ্যাপলের দেখেন কি পরিমাণে কালেকশন, মানে পুরা অ্যাপল পার্ক বানায় ফেলছে আর কি, এটা নামে দিছে অ্যাপল পার্ক।
জি
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে হবে কোথায়, অ্যাড্রেসটি বলে দিবেন।
অ্যাপেল পার্ক, এটা হচ্ছে 10 নম্বর মেট্রো রেলের পাশেই, FS square shopping মলের লিফটের 7, লেভেল 7-এ, 400 ইয়েতে 709 নম্বর এবং 713 নম্বর দোকানে, যেটা অ্যাপেল পার্ক নাম।
আচ্ছা ঠিক আছে, এই পাশে আরো কালেকশন আছে।
জি, আরেকটা কালেকশন আছে, সেটা হলো সারফেস ল্যাপটপ 2।
2, আচ্ছা
জি, সারফেস ল্যাপটপ 2, এটা হচ্ছে 7 জেনের, i7 7 8 gen.
জি আচ্ছা
i7 8 gen, এটা হচ্ছে 16 512 দিয়ে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 52,990 টাকা।
জি জি আচ্ছা, এটা প্রাইসটা কত?
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
52,990 টাকা। আচ্ছা, আমরা তো দেখতেছি অনেক প্রোডাক্ট দেখলাম, অ্যাপলের প্রোডাক্ট দেখলাম, iMac এর প্রোডাক্ট দেখলাম, এখন সারফেসের কালেকশন দেখতেছি।
জি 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 সার্ভিসের ওয়ারেন্টি হলো যে আমাদের 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে যে কোনো প্রোডাক্টে।
এগুলোর ওয়ারেন্টি সার্ভিসটা কিভাবে দিচ্ছেন যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে?
15 ডেজ, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি উইদাউট কিবোর্ড এবং ডিসপ্লে।
আচ্ছা ওকে,
আপনি আসলে আপনার ফিজিক্যালি দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে,
আর হচ্ছে আপনাকে 15 দিনের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন সুবিধা নেই।
এক্সচেঞ্জ সুবিধাও আছে, মানে এক্সচেঞ্জ করে আপনি আরো আপডেটটাও নিতে পারবেন।
আরেকটা, হ্যাঁ, আপডেটও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো এরপর আরো একটা মডেল আছে এই পাশে।
জি, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 1, i7 7 জেনের, i7 7 gen, যেটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 13.3 ইঞ্চি ডিসপ্লে, যেটার দাম পড়বে মাত্র 40,990 টাকা।
জি, ওয়ান মডেলটা। আচ্ছা আচ্ছা, 40,990 টাকার মধ্যে দেখেন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
জি, একদম।
আর এটা কি ডিজাইনই এরকম?
জি, ডিজাইন এটা লেদার লেদারের।
ঠিক আছে, লেদার পোর্ট ডিজাইন করা আছে আর কি।
জি জি,
আচ্ছা, মাত্র 40,990 টাকার মধ্যে।
90 টাকা। জি, হ্যাঁ, আপনার ভিডিও দেখে না আসলে অবশ্যই অর্ডার করা হবে।
এছাড়াও কিছুটা অনার করা হবে, আমাদের চ্যানেলের নাম বলবেন। জি, উপরে যেটা আছে
এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3।
3 মডেল। আচ্ছা ঠিক আছে, জি
জি, 3 মডেল, এটা Intel Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD.
আচ্ছা আচ্ছা, এটি 13.3 ইঞ্চি ডিসপ্লে সহকারে দেখেন কতটা নিখুঁত একটা কন্ডিশনে আছে।
হ্যাঁ, 3 ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, জি জি জি
আর স্লিম কিন্তু, মানে এগুলো ধরলেই ভালো লাগে, এত সুন্দর।
ধরলেই বোঝা যায় এটা ব্ল্যাক ব্ল্যাক।
ক্যারি করার জন্য কোথাও ট্রাভেলে যাচ্ছেন বা সিটিতে যাচ্ছেন, সব জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন সহজে।
জি জি জি
প্রাইসটা কত পড়বে এটা?
এটা 52,990 টাকা।
52,990 টাকার মধ্যে এই ল্যাপটপটি আপনারা ক্রয় করতে পারবেন। আমারই ভালো লাগতেছে আসলে, নিয়ে নেবো নাকি? যাই হোক, জি জি, আর সাথে অরিজিনাল চার্জার আছে, ঠিক আছে।
এটা ব্ল্যাক এর মধ্যে আছে আমাদের কাছে, ব্ল্যাক কালারের চার্জার আছে সাথে, সিলভার কালারেরও আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপর আরো একটা মডেল দেখবো এখানে।
হ্যাঁ, এটা সারফেস ল্যাপটপ 3,
সারফেস ল্যাপটপ 3।
এটাও ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটু আপডেট ভার্সন, i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, যেটা পড়বে 62,990 টাকা।
আচ্ছা জি, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, 62,990 টাকার মধ্যে এই ল্যাপটপটি নিতে পারবেন আপনারা।
90 টাকা। জি, মডেলগুলো মডেল।
মোটামুটি অনেকগুলা মডেল দেখছি। আচ্ছা, এছাড়াও আরও যদি কালেকশন আপনাদের চয়েস থাকে সেটাও বলতে পারবেন, অবশ্যই এখান থেকে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, অ্যাড্রেস জানলাম, অ্যান্ড কুরিয়ার প্রসেসটা আবারও একটু বলে দিবেন, কুরিয়ার প্রসেসটা।
জি, কুরিয়ার প্রসেসগুলো আমাদেরকে বিকাশে 2040 টাকা পাঠাইলে, অ্যাডভান্স করলে আমরা এটা আপনার কুরিয়ারে পাঠিয়ে দেবো, আপনি ওইখানে দেখে তারপর নিতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।